হ্যালো বন্ধুরা, আপনারা কি ক্যাপকাট নিয়ে চিন্তিত আছেন? ক্যাপকাটে এডিট করতে পারতেছেন না, এডিট করলে pro ভার্সন বা প্রিমিয়াম ভার্সন লেখা আসতেছে, তাহলে আর চিন্তা করে লাভ নেই। তো সরাসরি এখনই ফলো করুন আমাকে। তো প্রথমত আমরা শুরু করব কিভাবে pro premium ভার্সন ক্যাপকাট নামাইতে হয়। চলেন শুরু করি তাহলে। প্রথমত আমরা চলে যাব টেলিগ্রাম অ্যাপসে। টেলিগ্রামে যে এখানে সার্চ করব UNIQUE unique Chacchu, CHACCHU, ওকে। এরপর চলে যাব প্রথম যে লিঙ্কটা আসবে এটাই। এরপর এখানে দেখা যাবে অনেক ধরনের অ্যাপস আছে, আপনার চাইলে আপনার যে কোনো ভার্সনের অ্যাপস আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা এখান থেকে একটু উপরের দিকে চলে যাবেন। তো যাওয়ার পর বন্ধুরা দেখতে পারবেন এখানে ক্যাপকাট লেখা আছে। তো বন্ধুরা এখান থেকে এটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড হয়ে গেলে আপনার ফোনে যে আগে ক্যাপকাটটা প্লে স্টোর থেকে ডাউনলোড করা ছিল ওটাকে আনইনস্টল করে এটাকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হয়ে যাওয়ার পরে বন্ধুরা চলে যাবেন সরাসরি ক্যাপকাটে।
ক্যাপকাটে আসার পরে এখন আপনাদের কাজটা হচ্ছে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে এখান থেকে আপনার ইচ্ছা মতন একটা ভিডিও নিয়ে নেবেন। দেখা যাচ্ছে এই ভিডিওটা আমি নিলাম আমার ইচ্ছা মতন, আপনাদের ইচ্ছা মতন আপনারা ভিডিওটা নেবেন। এখন এই ভিডিওটা এডিট করার জন্য আমার দেখা যাচ্ছে চলে যাবো ইফেক্টে। ইফেক্টে যাওয়ার পর হচ্ছে বন্ধুরা এখন হচ্ছে এখানে হচ্ছে খেলাটা বন্ধু। এখানে দেখেন সবগুলাই pro লেখা আছে আপনাদের ক্যাপকাটে। তো এখানে দেখতে পারবেন বিভিন্ন ধরনের ইফেক্ট আসবে, কোনোটাই pro লেখা নাই। তো আপনার এখান থেকে ইচ্ছা মতন যেটা খুশি সেটা আপনি ইউজ করতে পারবেন। আমি এটা ইউজ করলাম, আচ্ছা ঠিক আছে, এখান থেকে আমার ইউজ করা শেষ হয়ে গেল। এখন আমি চলে যাব হচ্ছে কি ফিল্টারে। এখান থেকে আমার যে ফিল্টার খুশি আমি সেটা দিতে পারবো, যেটা খুশি আমি সেটা করতে পারবো, কোনো সমস্যা নাই। ঠিক আছে, আমি এই ফিল্টারটাই দিলাম, ওকে। এখান থেকে চলে যাব এডিট অপশনে। তো অ্যাডজাস্টে যাওয়ার পরে বন্ধুরা এখানে কালার ইফেক্ট সব কিছুই পেয়ে যাবেন আপনাদের আনলিমিটেড। বন্ধুরা যেটা খুশি সেটা ইউজ করতে পারবেন। তো এটাকে সেভ করার জন্য চলে যাবেন সরাসরি এক্সপোর্টে। দেখবেন ভিডিওটা অটোমেটিক সেভ হয়ে যাচ্ছে। হলো আজকের ভিডিওটি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো সবাইকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।